অল্প টাকা খরচ করে এক বিঘা জমিতে ফসল ফলিয়েছিলেন প্রায় দৃষ্টিহীন এক বর্গা চাষি। জমি মাফিয়াদের কোপে নষ্ট হল সর্বস্ব। জমি দখলের উদ্দেশ্যে শারীরিক প্রতিবন্ধী প্রায় দৃষ্টিহীন বর্গা চাষির জমিতে বুলডোজার চালিয়ে নষ্ট করে দেওয়া হলো ফসল। পশ্চিম বর্ধমানের অন্ডাল থানার সকরা গ্রামের ঘটনা। অন্ডাল থানা ও বিডিওকে অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। বাধ্য হয়ে জমি মাফিয়ার বাড়ির সামনে ধর্নায় বসলেন বর্গা চাষি ও তার প্রতিবেশীরা। স্থানীয়দের দাবি, ধর্না করে কোনো মতে চাষাবাদ করে সংসার চালান ভাগ্যধর মণ্ডল। সেই জমিতেই নজর পড়েছিল জমি মাফিয়াদের। অভিযোগ, রাজীব মণ্ডল, গৌতম মণ্ডলের নামে থানায় অভিযোগ দায়ের হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
দীর্ঘদিন দেখে আসছি এই জমি মাফিয়াদের দৌরাত্ম্য। এরা সবাই চারিদিকে জমি দখল করে বেড়াচ্ছে, সরকারি হোক বেসরকারি হোক মালিকানা হোক, এদের লক্ষ্য একটাই জমিন কি করে পাবো। চাই বিয়ালারকে সেটিং করে, ওকে সেটিং করে, এরা কোনো রকম করে জোর জবস্তি নিজস্ব জমি দখল করে নিচ্ছে।
গ্রামের বাসিন্দারা জানান, দীর্ঘ 50 বছর ধরে এই জমিতে চাষ করছেন ভাগ্যধর মণ্ডল। শুক্রবার রাজীব মণ্ডলের বাড়ির সামনে ধর্নায় বসেন আক্রান্ত চাষি, তার ছেলে ও প্রতিবেশীরা। ভাগ্যধর মণ্ডল জানান, প্রশাসনে জানিয়েও লাভ হয়নি, বেলাগাম ঘুরে বেড়াচ্ছে জমি মাফিয়ারা, প্রায়শই মিলছে হুমকি।
প্রায় আমার জমির সমস্ত সবজি নষ্ট করে দিয়েছে। আমার পরিবার কি করে চলবে? আমরা এই সবজি বিক্রি করে আমরা খাই। আর এটা রায়া গৌতম মণ্ডল, রাজীব মণ্ডল এগুলো সমস্ত জায়গাগুলো জেসিবি দিয়ে কুড়ে দিয়েছে। এভাবে পরিবার আমার কীভাবে চলবে? দেখুন, আমি অন্ধ মানুষ।
অন্ডালের বিডিও জানান, পুলিশ বিষয়টা খতিয়ে দেখছে।
দেখুন, এটা তো ইনভেস্টিগেশনের ম্যাটার। ইনভেস্টিগেশন যতক্ষণ না না হবে ওনারা কিছু বলতে পারবেন না। আমার পুলিশের সাথে কথা হয়েছে, ওনারা ইনভেস্টিগেশন করছেন। হ্যাঁ, তারপরে ওনারা যে আইনত যা স্টেপ আছে ওনারা নেবেন। হ্যাঁ, উনি আমাকে একটা অভিযোগপত্র জমা দিয়েছেন, আমরা ওটা দেখেছি, পুলিশে ফরওয়ার্ড করেছি।
19 নম্বর জাতীয় সড়ক লাগোয়া এই এলাকার জমির দাম বাড়ছে দিন দিন। জমি মাফিয়াদের নজর এখন রাস্তা লাগোয়া জমিতে। অভিযোগ, সরকারি জমি ও গরিব মানুষের জমি দখল করার জন্য একটি চক্র সক্রিয় হয়েছে। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পরও জমি মাফিয়াদের লাগাম পড়ানো যাচ্ছে না কেন? এই দায়কার প্রশ্ন উঠছে। ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।